হ্যালো গাইস, তোমাদের মাঝে মনসামণি মনসামণি উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। মনসামণি দেখো, মনসামণি মনসামণি এ দেখো, চোখের দিকে তাকাও, মনসা দেবী মনসার দিকে তাকিয়ে দেখো, চোখের দিকে মন মণি দেখো, দেখতে পাচ্ছ তো? আবার ভেবো না যে সেই অরিজিনাল মণি কোথায় গেল। তো মণি সাপের মাথায় থাকে, সে কথা আমরা সকলেই জানি। তো দেবী মনসা, মনসার কাছেই মণি আছে, অজানার কিছুই নেই। তোমরা দেখো মনসামণি, নামকরণ করা হয়েছে মনসামণি। মনসামণি। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগছে তো? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। মনসামণি দেখো, চৌবেড়িয়া মনসামণি, মনসামণি চৌবেড়িয়া। ভিডিওটি আশা করি তোমাদের সকলের মন ছুঁয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো ভালো লাগারই কথা। মনসামণি দেখো, খুব খুব ভালো লাগবে মনসামণি দেখো। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। মনসামণি দেখো। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগছে তো? হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগারই কথা। মনসামণি দেখো, মনসামণি চৌবেড়িয়া, দেবী মনসার মাথায় মণি থাকে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব ভালো থেকো। মনসামণি দেখো, মনসামণি দেখো।